ভুলেও এই দয়া কলাটিকে অবহেলা করবেন না, কারণ এই ফলের মধ্যে লুকিয়ে আছে আশ্চর্য সব উপকারিতা যা অনেকেই জানেন না। আমি বৃষ্টি, আপনারা দেখছেন আমার YouTube channel SB Satisfied Life. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দয়া কলা বা বিচি কলার অজানা সব গুণাগুণ, যা শুনে আপনিও অবাক হয়ে যাবেন। গ্রামের দিকে এই কলা কিন্তু সবসময় বেশি পাওয়া যায়, শহরে হয়তো একটু কম পাওয়া যায়, কিন্তু গ্রামে এটা সহজেই চোখে পড়ে। তবে আশ্চর্যের ব্যাপার হলো অনেকেই এই কলাটিকে তেমন একটা গুরুত্ব দেয় না। কারণ একটাই, এই কলার ভিতরে থাকে অনেক বিচি। অনেকে মনে করে এত বিচি থাকলে খেতে ঝামেলা হয়, কিন্তু আসলে আমরা বুঝি না এই বিচি কলার ভিতরেই লুকিয়ে আছে দারুণ গুণাগুণ, যেটা আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। আপনারা হয়তো খেয়াল করেছেন এই কলার ভিতরে থাকে অনেকগুলো বিচি। অনেকেই ভাবে এই বিচি হয়তো অকারণ, কিন্তু আসলে এই বিচিগুলোতেই রয়েছে শরীরের জন্য দরকারি ভিটামিন আর খনিজ উপাদান। বিশেষ করে যারা প্রতিদিন পরিশ্রম করেন, মাঠে কাজ করেন কিংবা শারীরিক কষ্টের কাজ করেন, তাদের জন্য দয়া কলা একেবারেই উপকারী, কারণ এই কলা খেলে শরীরে দ্রুত শক্তি যোগায়। ভাবুন তো, ১ টাকারও কম দামের একটা সাধারণ কলা আপনাকে দিতে পারে প্রাকৃতিক এনার্জি ড্রিঙ্কের কাজ, যেখানে শরীরে মানুষ বোতলের এনার্জি ড্রিঙ্ক কিনে খাচ্ছে, গ্রামে সেই একই শক্তি পাওয়া যায় এই দয়া কলার মধ্যে। তাই গ্রামে থাকলে কিংবা বাজারে এই কলা দেখলে ভুলেও ফেলে দিবেন না। খুব সাধারণ মনে হলেও এর ভিতরে আছে আপনার শরীরকে চাঙ্গা করে তোলার দারুণ উপকারিতা। এই দয়া কলা আমাদের হজম শক্তি বাড়াতে সাহায্য করে। যারা ভারী খাবার খাওয়ার পর পেটের সমস্যায় ভোগেন তাদের জন্য দয়া কলা উপকারী। এছাড়া এই কলা কোষ্ঠকাঠিন্য দূর করতে দারুণ কাজ করে। নিয়মিত খেলে পেট পরিষ্কার রাখে, শরীর হালকা লাগে। শুধু তাই নয়, রক্ত পরিষ্কার রাখতে সাহায্য করে, ফলে শরীরের ভিতর থেকে সুস্থ থাকে। গরমের সময় একটা দয়া কলা খেলে শরীর ঠান্ডা হয়, মনটা ফুরফুরে লাগে, যেন প্রাকৃতিক ঠান্ডা পানীয়র মতো কাজ করে এই ফল। আরেকটা দারুণ গুণ হলো এটা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ছোটোখাটো অসুখ বিসুখ সহজে কাবু করতে পারে না। হাড় আর দাঁতকে মজবুত রাখতেও দয়া কলার ভূমিকা রয়েছে। শিশু থেকে বয়স্ক সবার জন্যই এটা ভালো। যাদের উচ্চ রক্তচাপ আছে তারা দয়া কলা খেলে উপকার পেতে পারেন। এটা শরীরের ভিতর চাপ কিছুটা নিয়ন্ত্রণে সাহায্য করে। ত্বকও সুন্দর রাখে এই ফল। নিয়মিত খেলে চেহারায় একটা প্রাকৃতিক উজ্জ্বলতা চলে আসে। রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়া যারা ভোগেন তাদের জন্য দয়া কলা উপকারী, কারণ এতে আছে রক্ত বাড়ানোর মতো পুষ্টি। এমনকি মস্তিষ্ক সতেজ রাখতেও কাজ করে দয়া কলা। মন ভালো রাখে, চিন্তা কমায়। আর যাদের ডায়াবেটিস আছে তারাও সীমিত পরিমাণে খেতে পারেন, কারণ এই ফল প্রাকৃতিক, শরীরে ক্ষতি করে না বন্ধুরা।
দয়া কলার আরেকটা দারুণ উপকারিতা হলো এটা শরীরের তাপ কমায়। গরমের দিনে একটা দয়া কলা খেলে ভিতরটা ঠান্ডা ঠান্ডা লাগে। এটা শরীর থেকে টক্সিন বা ক্ষতিকর উপাদান বের করে দেয়, ফলে শরীর থেকে পরিষ্কার রাখে, ভেতর থেকে পরিষ্কার রাখে। দয়া কলার বিচির মধ্যে এমন উপাদান আছে যা হজমে এনজাইম বাড়ায়, তাই অনেক সময় গ্যাস্ট্রিকের সমস্যাও কমিয়ে দেয় এই দয়া কলা। যারা প্রায়ই দুর্বল বোধ করেন তাদের জন্য দয়া কলা দারুণ খাবার, কারণ এতে লৌহ ও ভিটামিন মিলে রক্ত ও শক্তি বাড়ায়। শিশুদের জন্য দয়া কলা বেশ উপকারী, তাদের বৃদ্ধি ও পুষ্টির জন্য এতে আছে প্রাকৃতিক খনিজ উপাদান। এমনকি চোখের জন্য ভালো এই ফল, কারণ এতে থাকে ভিটামিন এ, যা দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। আর একটা বিশেষ কথা হলো এটা মনের প্রশান্তি আনে, খেলে মানসিক চাপ কিছুটা কমে, মাথাও হালকা লাগে। নারীদের জন্য দয়া কলা উপকারী, এটা রক্তশূন্যতা পূরণে সাহায্য করে, শরীরের শক্তি ধরে রাখে। বয়স্কদের জন্য উপকারী, কারণ এতে আছে হাড় মজবুত করার উপাদান। এটা পড়ে যাওয়ার ঝুঁকি কমাতে সাহায্য করে, মানে বয়স্কদের পড়ে যাওয়ার ঝুঁকি থেকে রক্ষা করে। সবচেয়ে বড় কথা, দয়া কলা একেবারে সহজলভ্য আর সস্তা, অন্য ফলের মতো দামি নয়, কিন্তু গুণে ভরপুর। বন্ধুরা, আমার চ্যানেল SB Satisfied Life আমি সবসময় চেষ্টা করি আপনাদের জন্য এমন ভিডিও নিয়ে আসতে যা সত্যি উপকারী। আমার উদ্দেশ্য শুধু তথ্য দেওয়া নয়, বরং আপনারা এগুলো থেকে দৈনন্দিন জীবনে উপকৃত হতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, আপনার মতামত জানাতে কমেন্ট করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন, যেন ভবিষ্যতেও আপনি পেতে পারেন আরও অনেক উপকারী ভিডিও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।